ফ্যাক্টরি থেকে একদম নতুন টি শার্ট চলে এসেছে, মাত্র 80 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা। যেহেতু সামনে কোরবানি ঈদ, কত স্টকে প্রোডাক্ট আছে, একদম এরকম করে রেশিও করা সাইজে এক একটা স্টকে দেখা যাচ্ছে কি আপনার 3000, 5000, 10,000 পিস করে প্রোডাক্ট কিন্তু স্টকে রাখা আছে। একদম পোলো দিচ্ছি এরকম রেশিও করে, একদম সাইজ রেশিও, কালার রেশিও থাকছে। যারা বিজনেস করতে চাচ্ছেন, বেকার ভাইরা আছেন, তারা হচ্ছে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। মাত্র পোলো প্রাইস শুরু হয়েছে কিন্তু 120 টাকা, অনলি 120-এর মধ্যে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর সুন্দর একদম আমরা হচ্ছে সব ধরনের প্রোডাক্টের ব্যবস্থা রেখেছি। সেক্ষেত্রে আমরা যেহেতু প্রোডাক্ট হচ্ছে তৈরি করে থাকি, সেক্ষেত্রে আমরা হচ্ছে সব থেকে কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেবো আপনাদেরকে। আমাদের কাছে পাচ্ছেন আপনারা সব থেকে কম প্রাইসে, মাত্র 80 টাকার মধ্যে পাচ্ছেন 60, 70, তারপর হচ্ছে 120, 110, এর মধ্যে আপনারা হিউজ পরিমাণে প্রোডাক্ট পাবেন আমাদের হচ্ছে এই আমাদের হাউসে। সেক্ষেত্রে কারণ আমরা হচ্ছে প্রোডাক্ট তৈরি করে থাকি। এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন। দেখেন ভাই, এখানেও আমাদের এখানে লাখ লাখ প্রোডাক্ট হচ্ছে এখানে হচ্ছে আছে, টি শার্ট, পোলো, প্যান্ট, সব ধরনের প্রোডাক্ট। দেখেন ভাই, হিউজ পরিমাণে প্রোডাক্ট। আমাদের হাউসের নাম হচ্ছে কে.এস.এস buying house. এটা হচ্ছে উত্তরার মধ্যে সব থেকে হচ্ছে বড় buying house হচ্ছে আমাদের যেটা, সেটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস আমাদের অফিস অ্যাড্রেস। সপ্তাহে 7 দিন অফিস ওপেন থাকে। সেক্ষেত্রে অফিস টাইমটা হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। তারপরে যদি কারো যদি অ্যাড্রেস বুঝতে ভুল হয়, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে খুব সুন্দর করে ডিটেলসে ফুল অ্যাড্রেসে বলে দেবো। Thank you. দর্শক, এটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম। এখানে আপনারা সব ধরনের স্যাম্পল পাবেন। শুধুমাত্র এখানে স্যাম্পল রাখা আছে T shirt, polo, denim pant, তারপরে পাঞ্জাবি, সব ধরনের প্রোডাক্টই এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল রাখা আছে ভাইয়া। আমাদের গোডাউনটাও যেহেতু আপনারা দেখেছেন বা দেখিয়ে দেবো, প্রত্যেকটা প্রোডাক্টে জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল রাখা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার আছে, 8-10টা প্লাস কালার আপনারা পাচ্ছেন, সাইজ পাচ্ছেন। অতএব আর দেরি না করে আমি প্রোডাক্টটা এক পিস করে স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে মাত্র 80 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন খুব সুন্দর প্রিন্টেড টি শার্ট। এই যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন কিন্তু মাত্র 80 টাকার মধ্যে, খুব সুন্দর প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন ভাইয়া। এগুলো কালার আছে, জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি একটা একটা করে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা, একটা প্রিন্টের সাথে আরেকটা প্রিন্ট কিন্তু ভাইয়া একদম টোটালি চেঞ্জ। দেখেন ভাই কি সুন্দর, অনলি 80 টাকা। আপনি দেখতে পাচ্ছেন ভাই এখানে দেওয়া আছে অনলি 80 টাকা। হয়তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বা বিজনেস করতে চাচ্ছেন, তারা হচ্ছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একদম প্রিন্ট হচ্ছে 80 টাকার মধ্যে পাচ্ছেন এই টি শার্টগুলো। হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, অফিসে এসে যদি নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি এই স্টাইলটাই আপনি 24 পিস বা 12 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আর কুরিয়ারে যদি নিতে হয় সেক্ষেত্রে এক একটা স্টাইল থেকে 12 পিস করে 80 থেকে 100 পিস প্রোডাক্ট নিলে আপনারা খুব অনায়াসে হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবং অনলি 95 টাকার মধ্যে সাইজ কিন্তু থাকছে M, L, XL। 95 টাকার মধ্যে ভাই আমাদের এখানে 4টা ডিজাইন আছে।
এছাড়াও কিন্তু ভাই আপনারা এরকম 100 টাকার মধ্যে পাচ্ছেন এরকম প্রিন্টের প্রোডাক্টগুলো, যেগুলো সাইজ থাকছে এম, এল, এক্সেল। আমি জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি। এই প্রিন্ট এগুলো আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন অনলি 100 টাকার মধ্যে। অনলি 100 টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে এগুলো পাবেন আপনারা অনলি 100 টাকার মধ্যে কিন্তু পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্টের একদম একটা আর একদম সলিডের মধ্যে পাচ্ছেন, এরকম খুব সুন্দর 90 টাকার মধ্যে পাচ্ছেন, এরকম সলিড সাইজ থাকছে এম, এল, এক্সেল। এই সাইডে ভাইয়া মোটামুটি 80, 80, 90, 95, 100, 110, 120, 130-এর মধ্যে আপনারা এই রেঞ্জে আছে। আপনার এখানে আমার স্যাম্পল আছে 250 থেকে 300 প্লাস হচ্ছে জাস্ট খালি স্যাম্পলগুলো রাখা আছে। আমি ভেতর থেকে এক একটা জাস্ট কালারগুলো দেখাচ্ছি বা ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু সবগুলো গোডাউনে আছে। এরকম ছোট লোগোর মধ্যে আপনারা পাবেন 110-এর মধ্যে। এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন অনলি 110 টাকার মধ্যে, অনলি 110। সেক্ষেত্রে আমরা এভাবে সুন্দর করে ডিটেলসটা লিখে রাখি যেন কাস্টমার আসবে নিজের মতো করে প্রোডাক্ট দেখে নিয়ে চলে যেতে পারবে। এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন অনলি 110 টাকার মধ্যে। 110-এর ভাই এখানে কিন্তু আপনার 1 থেকে 150 প্লাস হচ্ছে স্যাম্পল আছে অন পোল। অতএব হচ্ছে যার যেটা পছন্দ, যেহেতু অনেক ভ্যারাইটিস আছে, কেউ দেখা যাচ্ছে কি এর মধ্যে কারো হচ্ছে 10টা ডিজাইন পছন্দ হচ্ছে, 20টা ডিজাইন পছন্দ হচ্ছে, সে 10টা 20টা ডিজাইনই 12 পিস করে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে। একদম যারা নিউ কামার আছে বা বিজনেস করতে চাচ্ছে তারা হচ্ছে দেখা যাচ্ছে কি শর্ট কোয়ান্টিটি নিয়েও তারা বিজনেস করতে পারবে ভাই। জি, আর সরাসরি অফিসেও চলে আসতে পারেন আপনারা যারা হচ্ছে অফিসে আসতে চাচ্ছেন, যেহেতু ফার্স্ট টাইম অফিসে এসে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারেন, আবার কুরিয়ারেও নিতে পারবেন যাদের হচ্ছে আসতে প্রবলেম হবে সেক্ষেত্রে কিছু অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনে আমরা হচ্ছে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা বিজনেস করে তাদের তো অবশ্যই এ ব্যাপারে আইডিয়া আছে। হ্যাঁ, প্রত্যেক এগুলো কিন্তু ভাই আমি যে স্যাম্পলগুলো দেখাচ্ছি সব কিন্তু 110-এর মধ্যে দেখাচ্ছি। যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো জাস্ট আমি প্রাইস বলছি না, কারণ এখানে যেহেতু অনেক হোলসেলার আছে, সেক্ষেত্রে জাস্ট আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। ডিজাইন যেটা পছন্দ হয় আপনারা সেটাই নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন আছে ভাইয়া। অতএব আর দেরি না করে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, আবার হচ্ছে কুরিয়ারও প্রোডাক্ট নিতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেসটা বলে দিই আর একবার, সেটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস। সব এছাড়াও ভাই এরকম খুব সুন্দর কাফ করা হচ্ছে আপনার এখানে প্রিন্ট করা আছে, এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। চমৎকার চমৎকার সব কালেকশন, জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল রাখা আছে। আর গোডাউনটা হচ্ছে আমাদের দোতলায়। অতএব আর যারা হচ্ছে কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভাই এরকম কিন্তু চায়নার মধ্যেও আমরা কিছু প্রোডাক্ট রেখেছি, একদম জার্সি ফ্যাব্রিকের মধ্যে, এরকম চায়না ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন অনলি 90 টাকার মধ্যে পাবেন এই প্রোডাক্টগুলো। খুবই সুন্দর সুন্দর চমৎকার এরকম কন্ট্রাস্ট করা আছে, এরকম একদম জার্সি ফেব্রিকের মধ্যে পাচ্ছেন এগুলো অনলি 125, 130, 135-এর মধ্যে এই জার্সি ফ্যাব্রিকের টি শার্টগুলো আপনারা পাবেন। আচ্ছা, আমাদের অফিস টাইমটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস, এটা হচ্ছে অফিস অ্যাড্রেস। আর আমাদের অফিস টাইমটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত অফিসটা ওপেন থাকে।
আর হচ্ছে ভাই আমি তাহলে এখন পাশাপাশি কিন্তু ভাই আমরা কটনের এরকম ড্রপ শোল্ডারও রেখেছি। আর হচ্ছে এইগুলো দেখাই দিচ্ছি, এগুলো হচ্ছে অনলি 145-এর মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর কটন ফ্যাব্রিকের মধ্যে একদম প্রিন্ট করা পাচ্ছেন। সাইজ থাকছে 4টা, M L XL 2XL পর্যন্ত থাকছে। খুবই সুন্দর সুন্দর এক একটা বিভিন্ন ব্র্যান্ডের আছে, দেখতেই পাচ্ছেন ভাই, খুবই সুন্দর সুন্দর চমৎকার। আর হচ্ছে আমাদের অফিসটা কিন্তু হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত ওপেন থাকে, আর সপ্তাহে 7 দিনই আপনারা পাবেন। যারা হচ্ছে বিজনেস করে তাদের জন্য এটা মানে খুবই সুন্দর সুযোগ যে আমাদের কোনো অফ ডে নাই, সেক্ষেত্রে আপনারা হচ্ছে অনায়াসে ফ্রাইডে তো অফিসে আসতে পারবেন। এগুলো জিএসএম দেখা যাচ্ছে 180 থেকে 160 170 এর মধ্যে পাবেন আপনারা এই ড্রপ শোল্ডারগুলো। খুবই চমৎকার চমৎকার ড্রপ শোল্ডার আছে। আবার হাই জিএসএম এর মধ্যেও আপনারা হচ্ছে আমাদের এখানে ড্রপ শোল্ডার পাবেন। এরকম সলিডের মধ্যে ড্রপ শোল্ডার, একদম ফুল সলিডের মধ্যে পাচ্ছেন এরকম ড্রপ শোল্ডার। এছাড়াও এরকম প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার থাকবে, এরকম বোথ সাইডে প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার থাকছে, হিউজ পরিমাণ ড্রপ শোল্ডার। যেহেতু এখন যারা হচ্ছে ভাইয়ারা আছে, যারা নতুন বিজনেস করতে চাচ্ছে, স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি তারা হচ্ছে এই ড্রপ শোল্ডারগুলো নিয়ে কাজ করতে চাচ্ছে। অতএব আমাদের এখানে ড্রপ শোল্ডার কিন্তু 100+ স্যাম্পল আছে ভাইয়া, সেক্ষেত্রে আপনারা এসে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন। এছাড়াও কিন্তু ভাই আমাদের টি শার্ট ড্রপ শোল্ডার পাশাপাশি কিন্তু এরকম ড্যানিম পোলো আছে, খুবই চমৎকার চমৎকার পোলো আছে, যেগুলোর সাথে আপনারা বক্স পাবেন। তারপরে হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে আছে, এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাচ্ছেন। সাইজ থাকছে 4টা, M L XL 2XL 100% ratio. এরকম অল ওভার প্রিন্টের মধ্যে পোলো পাচ্ছেন, এরকম সলিডের মধ্যে পোলো পাচ্ছেন, এরকম অল ওভার থাকছে, হিউজ পরিমাণে অল ওভার প্রোডাক্ট থাকছে। এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাবেন, খুবই সুন্দর চমৎকার এমব্রয়ডারি করা আছে। এই প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একদম ফ্রি একটা করে আপনারা বক্স পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের, খুবই সুন্দর সুন্দর। অতএব আপনারা আর ডিটেলসে জানার জন্য আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পোলো স্টার্টিং প্রাইস শুরু হয়েছে অনলি 120 টাকা। অনলি 120 টাকার মধ্যে আপনারা একটা পোলো পাচ্ছেন ভাইয়া, একদম সুন্দর সাইজ থাকবে, রেশিও করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাইয়া এখানে আমাদের 7 থেকে 8টা করে কালার আছে। অতএব যার হচ্ছে যে দেখা হচ্ছে কি অনেক কালার যেহেতু থাকে, সেক্ষেত্রে কেউ হচ্ছে কাস্টমার হচ্ছে ইচ্ছা মতো করে 2-3টা করে কালারও পছন্দ করে নিতে পারবে। এই যে দেখেন ভাই, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে আমাদের এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট এক পিস করে স্যাম্পল দেখালাম, তাতেই হচ্ছে প্রোডাক্টের হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, এছাড়াও কিন্তু ভাই আমাদের ড্যানিম প্যান্টও আছে। ড্যানিম প্যান্টের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে আমাদের অনলি 320 টাকার মধ্যে। অনলি 320-এর মধ্যে আপনার ড্যানিম প্যান্ট পাচ্ছেন আমাদের এখানে। হ্যাঁ, এছাড়াও এরকম ট্রাউজার, যেহেতু গরম সেক্ষেত্রে এরকম কটনের মধ্যে আপনার ট্রাউজার পাবেন অনলি 100 টাকা। অনলি 100 টাকার মধ্যে এরকম ট্রাউজারগুলো পাচ্ছেন।
বিভিন্ন ওয়াশের এখানে প্রোডাক্ট আছে, লাইট ওয়াশ আছে, ডিপ ওয়াশ আছে। এই যে এই ধরনের আপনার প্যান্টগুলো পাবেন। সাইজ আছে 28 থেকে 34, 28 থেকে 36, 30 থেকে 38, 30 থেকে 40, অর্থাৎ সব ধরনের সব সাইজে যাদের বড় সাইজ লাগবে তারাও হচ্ছে দেখতে পারেন। রেশিও করে 8 পিস 10 পিস করে বান্ডেল করে রাখা আছে ভাই। এই সাইডে ভাই কিছু একদম এক্সক্লুসিভ কিছু টি শার্ট আছে, যেগুলো হচ্ছে যারা শোরুমে বা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, একটু দামি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, যারা প্যাকেজ অনুযায়ী প্রোডাক্টগুলো দিয়ে থাকেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই সুন্দর হাই ডেন্সি প্রিন্টের মধ্যে থাকছে, একদম হাই জিএসএম, 200 জিএসএম, 180 জিএসএম এর মধ্যে এরকম প্রোডাক্টগুলো থাকছে, যেগুলো কালার আছে সুন্দর করে রেশিও করে একদম কালার করা। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এগুলোর সাথে কিন্তু ভাইয়া একদম সুন্দর এক্সক্লুসিভ কিছু বক্সও থাকবে, একদম 100% যেগুলো একদম রেশিও করা, এমব্রয়ডারি করা থাকছে। খুবই চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট আছে ভাই, একদম এরকম রেশিও করা, একদম এমব্রয়ডারি করা আছে ভাইয়া, হাইডেন্সি প্রিন্ট। আর হচ্ছে আপনার সাইজ থাকছে M, L, XL, 2XL। প্রত্যেকটা প্রোডাক্টে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার আপনারা বক্স পেয়ে যাবেন। অর্থাৎ যারা হচ্ছে বক্সের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার প্রিন্ট আছে ভাইয়া, হাইডেন্সি প্রিন্ট আছে, তারপর এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর চমৎকার কিছু প্রোডাক্ট আছে। পাশাপাশি কিন্তু আমাদের বাচ্চাদেরও কালেকশন আছে। বাচ্চাদের কালেকশনটা শুরু হয়েছে অনলি 20 টাকার মধ্যে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন অনলি 20 টাকার মধ্যে আপনারা থাকছে। এছাড়াও কিন্তু টি শার্ট আছে, খুব সুন্দর প্রিন্টের টি শার্টগুলো পাবেন আপনারা, খুব সুন্দর সুন্দর একদম সাইজ আছে 6 থেকে 16-র মধ্যে এই পোলো এই টি শার্টগুলো পাবেন, একদম প্রিন্ট করা। এছাড়াও কিন্তু ভাই আমাদের পোলো আছে বাচ্চাদের, এরকম হচ্ছে স্ট্রাইপের মধ্যে থাকছে, এরকম সলিডের মধ্যে থাকছে, এরকম সলিডের মধ্যে থাকছে। আবার হচ্ছে বাচ্চাদের সেটও কিন্তু আছে ভাইয়া, এই যে এরকম প্যান্ট সহ এরকম টি শার্ট পাচ্ছেন বাচ্চাদের, খুব 2 থেকে 10 পর্যন্ত সাইজ আছে, খুবই এগুলো পাচ্ছেন অনলি 100 টাকা, তারপরে 120, 135-এর মধ্যে এরকম সেটগুলো পাবেন। খুবই সুন্দর সুন্দর এই সেটগুলো আপনারা পাবেন বাচ্চাদের। অতএব হচ্ছে যাদের যেই প্রোডাক্টই লাগুক না কেন ভাইয়া, ম্যানসের বয়েসের, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের প্রোডাক্টই দিয়ে থাকি, সব থেকে কম প্রাইসের মধ্যে উত্তরাতে আমরাই সব থেকে কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। অতএব যারা বিজনেস করেন বা বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।